কুষ্টিয়ায় চুরির অভিযোগে অটোরিকশা চালক সুরমান আলীকে নৃশংসভাবে পিটিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। রবিবার 20 এপ্রিল বেলা 11টায় কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে তারা দ্রুত হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের দাবি জানায়। পরিবারের অভিযোগ, পুলিশ অদৃশ্যভাবে সহায়তা করছে, যার কারণে খুনিরা এখনো মুক্ত রয়েছে। প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং তারা আগামী 24 ঘন্টার মধ্যে আসামি গ্রেফতার না হলে কঠোর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেয়। উল্লেখযোগ্য যে 10 এপ্রিল কুষ্টিয়া শহরের থানা পাড়ার জিকে বালুঘাট এলাকায় সুরমানের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। পরিবার অভিযোগ করে, হালিম বিক্রেতা হাকিম সহ কয়েকজন সুরমানকে চুরির অভিযোগে পিটিয়ে হত্যা করে। এরপর তার মরদেহ ঝুলিয়ে রাখে। সুরমানের মরদেহ প্রথমে আমেনা খাতুনের বাথরুমে দেখা যায়। এলাকাবাসী দাবি করেছে, পুলিশ হত্যাকাণ্ডের বিষয়ে তদন্তে গাফিলতি করছে।
দুই পায়ে হাত দিয়ে বলছি, হয়তো প্রশাসন মাথা ঠান্ডা করে বসে আছে। এত দ্রুত বাইরে কোথাও যেতে পারি নাই, এরা এলাকার মধ্যে।
আমার আব্বুকে ধরে 3টা দিন অত্যাচার করেছে, আমার আব্বুকে খুব মারধর করেছে। আমার আব্বু বলছে আমি নিই না, তারা আমার আব্বুকে এটা নিয়ে খুব মারধর করে। প্রশাসন আসে, প্রশাসনের কাছে একটা পুলিশ এসে আমার আব্বুকে নিয়ে গেছে সন্দেহজনক ভাবে, বলছে আপনি কি এটা নিয়েছেন? আমার আব্বু বলছে না। পুলিশ এসে কেন ফিরে গেল? আমার বাবাকে থানায় নিয়ে গেল না কি জন্যে? আমার বাবাকে ধরে 3টা দিন ধরে খুব অত্যাচার করেছে। আমার বাপ বলছে আমি নিয়ে দাও। আমার আব্বু 3টা দিন ধরে মারধর, সারা রাত এটা করে দিয়েছে। আমার বাবার ঘাড় ভাঙে ফেলেছে, হাত ভাঙেছে, পা ভাঙেছে, পা ভাঙেছে কেন থেকে পা রক্ত না ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই।
আমার আব্বু এখনো খুনি কেন পারে?
উনি এখনো কেন বাইরে?
আজ 11টা দিন হয়ে গেল, আজ 11 দিন হয়ে গেল, এখনো কেন আসামি ধরা পড়লো না?
আমার ভাই নিরপরাধী।
মৃত্যুর আজ 11টা দিন হয়ে গেল, কেন আসামি ধরা পড়লো না? আজ 11টা দিন কেন আসামি ধরা পড়লো না? আমার একটাই দাবি, আমার আব্বুর এই যে মৃত্যুর কারণে ফাঁসি চাই। সাদ্দাম আজিম রানা, হাকিম, গুলসুম, মিতু সহ সবার আমি ফাঁসি চাই, সুষ্ঠু বিচার চাই। আমার আব্বুর এই মৃত্যুর কারণে ফাঁসি চাই।
31 তারিখ রাত্রে হাকিমের বাড়িতে চুরি হয়েছে। এই অপবাদে তারা কিন্তু তখন তৎক্ষণাৎ কোনো পুলিশ আসে নাই। 31 তারিখে, 1 তারিখ গেছে কোনো পুলিশ আসে নাই। 2 তারিখে পুলিশ গেছে। 2 তারিখে পুলিশ গিয়ে সুরমানকে বাড়ি থেকে টানে নিয়ে আসলো বাইরে রাস্তায় জিজ্ঞাসাবাদ করার জন্য। তো তখন আমি ঘটনাক্রমে রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাসার দিকে। তো তখন আমি দাঁড়াইলাম যে কি ব্যাপার ভাই, কি হয়েছে? তো বলছে কিছু না, পুলিশ একটু কথাবার্তা বলছে। আমি বললাম ঠিক আছে, কি কথা? তখন পুলিশ বলল যে হচ্ছে ওনার বাসায় চুরি হয়েছে, তো সন্দেহভাজন কিছু নাম দিছে, আমি জাস্ট জিজ্ঞাসাবাদ করতেছি। তো ওখানে আমি প্রেজেন্ট ছিলাম। তো তখন আমার ভাই বললো যে আমি নিই নাই। তারপর আমি ওসি এসআই হাফিজ ছিল সেদিন, আমি ওনাকেও বললাম যে স্যার আপনার তো কাজই ইনকোয়ারি করা, আপনি ইনকোয়ারি করেন, যদি প্রয়োজন মনে করেন আমার ভাই থানায়ও যাবে। যেহেতু আমার ভাই চুরি করেনি, আমার ভাই থানায় যেতেও প্রস্তুত, কোনো সমস্যা নাই। এইবার 2 তারিখে কিন্তু পুলিশ চলে আসছে, আর কাউকে কোনো জিজ্ঞাসাবাদ করেনি। যদি সন্দেহভাজন ভাবে নাম দেবে, ওখানে আর কারো নাম থাকলো না কেন? প্রথম প্রশ্ন, ওখানে আর কারো নাম থাকলো না কেন? শুধু কেন সুরমানকে জিজ্ঞাসাবাদ করলো?
আর যেহেতু সুরমানকে জিজ্ঞাসাবাদ করলো, একমাত্র শুধু সুরমানকে জিজ্ঞাসাবাদ করছে, তার মানে এটাই দাঁড়ায় যে ওদের সন্দেহ সম্পূর্ণ সুরমানের দিকে। তাহলে যখন সুরমানের দিকে সন্দেহ তীরটা ছিল তখনই পুলিশ কেন গ্রেপ্তার করলো না? কেন 7 দিনের জন্য ফেলে রেখে আসলো? কেন 7 দিন গ্যাপ দিল হাকিমদের পরিবারকে মারার জন্য? 2 তারিখে পুলিশ গেল, পুলিশ যায় আমার ভাইকে গ্রেপ্তার করলো না কেন? আমার ভাইকে গ্রেপ্তার করেনি বলে 8 তারিখে ওরা তুলে নিয়ে গিয়ে সন্ত্রাসীদের আমার ভাইকে মারাতে পারেছে। ওই দিন যদি এসআই পুলিশ হাফিজ আমার ভাইকে যদি ওখানে গ্রেপ্তার করে নিয়ে আসতো, আমার ভাই কখনো মরতো না। আমার ভাই কখনো মরতো না। আমার ভাই কখনো মরতো না।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
আমার ভাইয়ের মৃত্যুর বদলে মৃত্যু চাই, ফাঁসির বদলে ফাঁসি চাই। যারা আমার ভাইকে মারছে একমাত্র বিচার তাদের সবার ফাঁসি।
আপনি কি এখানে পুলিশের কোনো গাফিলতি দেখছেন?
আমি এখন আপনারা তো মিডিয়া, আপনারা সব বোঝেন কার গাফিলতি, এটা কিন্তু আপনারা খুব ভালো বোঝেন, আমাদের বলার মতো কিছু নাই। আর আমরা অতি গরিব, অতি নিরুপায়, অতি অত্যাচারিত মানুষ, আমরা এসব আইন কানুন কিছু বুঝি না, আমরা এসব আইন কানুন কিছু বুঝি না। গাফিলতি কোথায় আছে আমাদের হয়ে আপনারা বের করেন, আপনারা বের করেন কোথায় গাফিলতি আছে, কেন গাফিলতি আছে।
10 দিন হয়ে যাচ্ছে, এখনো বিচার পাচ্ছে না।
আজ 11 দিন, আজ 11 দিন আমরা যে তিনজনকে ধরাই দিছি সেই তিনজন ছাড়া কোনো আসামি ধরা পড়েনি। খুনির পরিবার কিছু কিছু লোক আছে বাইরে, তারা হাকিমের সমস্ত ব্যবসা বাণিজ্য চালাচ্ছে, ওই ব্যবসার টাকা দিয়ে খুনিদের হেল্প করছে পালায় থাকার জন্য। এগুলো কেন প্রশাসন বন্ধ করছে না? কেন প্রশাসনের এই গাফিলতি? তারা কি ওর ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ করতে পারছে না? যতদিন রায় না হবে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, রায় না হওয়া পর্যন্ত ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। আর আমার ভাই যদি আসলে চোর হতো তাহলে আমার ভাই 7 দিন বাসায় বসে থাকতো না।
আচ্ছা, আপনি সর্বশেষ কি চাচ্ছেন?
সর্বশেষ ফাঁসি, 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 24 ঘন্টার মধ্যে প্রত্যেকটা খুনিকে ধরে ফাঁসি দিতে হবে, 24 ঘন্টার মধ্যে।
ফাঁসি।